Hey everyone, welcome back to my channel BONI'S DIARY-তে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আমার ডায়েরির নতুন পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি দেখছো, প্রথমেই বলি, আমাকে একটু রেডি হতে দেখছো সকাল সকাল। এখন বাজে সকাল ঘড়িতে 8:30। আমরা এখন রেডি হয়েছি, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এখন শুধু শাড়িটা পরে চুলটা বাঁধলেই হয়ে যাবে। ওখানে পাপানকে ঘুম থেকে তুললাম, তুলে এবার পাপানকে স্নান করাবো, খাওয়াবো। তো এত কিছু কেন বলছি আর রেডি বা কেন হয়েছি? আজ যাচ্ছি আমরা আমাদের নতুন যে গাড়িটাকে পুজো দিতে। তো কোথায় যাব কোথায় যাব ঠিক করতে করতে কাল রাতে হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা চাকলা কচুয়া যাব। তো আমরা একবার গেছি, তোমরা জানোই যারা আমার ব্লগ দেখো। তো আজকে আমরা চাকলা যাচ্ছি আমাদের নতুন গাড়িটা পুজো দিতে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কেউ কিন্তু মিস করে যেও না, স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। I think তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো এখন রেডি হওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটার সঙ্গে থাকো। তো এখনের মতো বাই। তো বন্ধুরা, আমরা তো পুরো রেডি, এখন আমরা বেরোবো। তো তোমাদের দাদাভাই গাড়ি বার করছে, তো চলো বেরোনো যাক, সঙ্গে থাকো।
আর বন্ধুরা দেখো, এটা হচ্ছে আজকে আমার ফাইনাল লুক, পুরো ফুল ওভার লুকটা। পুজো দিতে যাচ্ছি বলে লাল পাড়ে সাদা শাড়ি পরলাম। অ্যাকচুয়ালি হাকোবা শাড়িটা আমি রিটার্ন করব বলে ভেবেছিলাম, খুব একটা আমার পছন্দ হয়নি। তোমাদের দাদাভাই বলল খুব সুন্দর শাড়িটা, ওর খুব পছন্দ হয়েছিল, যার জন্য কিন্তু আমি শাড়িটা রেখে দিয়েছি। তার জন্য আজকেই শাড়িটা উদ্বোধন করলাম। তারপরে দেখো তোমাদের দাদাভাই গাড়ি বার করে হর্ন দিচ্ছে, আমি বাড়ির পুরো গেট তালা মেরে তারপরে কিন্তু আমি সবার শেষে এলাম। এবার আমরা গাড়িতে উঠবো, আর আমাদের বেরোতে বেরোতে প্রায় বেলাই হয়ে গেল। আরও সকালে বেরোনোর ইচ্ছা ছিল, বাইরে দেখেছো কীরম প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে, আর গরমে কিন্তু রোদটা একদমই ভালো লাগে না। রোদের আজকাল যা তাপ, বাইরে বেরোলে মনে হয় যেন ভস করে জ্বলে যাবো এমন একটা ব্যাপার। তো দেখো আমি কিন্তু গাড়িতে উঠেও পড়লাম। এবার ঠাকুরের নাম করে কিন্তু তোমাদের দাদাভাই গাড়ি স্টার্ট দেবে আর আমরা বেরিয়ে পড়বো।
বন্ধুরা, আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। এই যে মা, বাপি, মা, পাপান। পাপান হাই করে দাও, হাই হাই। তো যাওয়া যাক। আর তোমাদের দাদা ভাই গেছে একটু এটিএম এ, তো চলো ওকেও দেখাই।
সব শিখে যাচ্ছে এগুলো। I ফাইগুলো বলো।
গাড়িটা একটু এটিএমের সামনে থামালো তোমাদের দাদা ভাই, কটা টাকা তুলবে। তো এখান থেকে টাকা তুলে নিয়ে কিছু দরকার আছে কেনাকাটা, সবই এই ভিডিওতে দেখতে পারবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আবার গাড়িতে উঠে পড়লো, আবার একটু গাড়িটা থামিয়েছিল সামনের মিষ্টির দোকান থেকে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে নিল। ওই চাকলায় যে ডালাগুলো আছে না, ওগুলোর মধ্যে না মিষ্টি থাকে না, তার জন্য আমরা বাড়ি থেকে মিষ্টি কিনে নিয়ে গেলাম। আর পাপান দেখো বন্ধুরা কি সুন্দর একা একা সিটে বসা শিখে গেছে। ও কিন্তু বাপি আর মার সামনে মাঝখানে বসে সিটে বসে যাচ্ছে। আর যেতে যেতে দেখো প্রকৃতির এই দৃশ্য, ওফ এত সুন্দর পিচের মতো রাস্তা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, কত সুন্দর লাগছিল। এটা যদি শীতকাল হতো আরও ভালো লাগতো। অ্যাকচুয়ালি গাড়ির মধ্যে এসিতে বসে আছি বলে হয়তো সুন্দর লাগছে, কিন্তু বাইরের ভীষণ গরম, ভীষণ তাপ, রোদের তাপ দেখে বোঝা যাচ্ছে। তো আমি বেশ কিছুক্ষণ ফ্রন্ট সিটে ছিলাম, তোমাদের দাদাভাই ড্রাইভ করে আমাদের নিয়ে যাচ্ছে, তো ওকে আমি বেশি ডিস্টার্ব করি না, কারণ ওর গাড়ির দিকে কনসেন্ট্রেটটা বেশি দরকার। তার এদিকে দেখো সবুজ সবুজ, কি ভালো লাগে যে আমার এই রাস্তা চলতে চলতে এই গাছপালাগুলো, চলন্ত গাছপালাগুলোকে দেখতে, চলন্ত প্রকৃতিগুলোকে দেখতে। তাই তোমাদের সামনেও আমি একটু তুলে ধরার চেষ্টা করি, এত সুন্দর লাগে। তারপরে দেখো আমি কিন্তু একটু পিছনের সিটে চলে এলাম, কারণ কেন বলো তো, পাপান ভীষণই ঘেমে যাচ্ছিলো, এসিতেও ও খুব ঘামছিল। তাই এসে না ওকে ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে একটা স্যান্ডো পরিয়ে দিলাম। আর ওর একটু ঘুম ঘুমও পাচ্ছিলো, যার জন্য আমি পিছনে এলাম। ওর একা একা ভালো লাগছিল না, ও আমার কাছে আসতে চাইছিলো। আর ফ্রন্ট সিটে তো নিয়ে অত দূর ড্রাইভ করে যাওয়া যায় না, তাই বাপিকে সামনে দিয়ে আমি কিন্তু অগত্যা পিছনে চলে এলাম। আর পাপান দেখো কি সুন্দর ক্যামেরা দেখিয়ে আমি যা করছি তাই করছে। দেখো জিভ ভাঙাতে বললাম, ভেঙাচ্ছে না, ও স্মাইল করছে আমি জিভ ভাঙাচ্ছি বলে। আর ও দেখো শান্ত হয়ে গেছে কিন্তু, কারণ ওর একটু ড্রাউজিনেস এসছে, একটু ঘুম ঘুম পাচ্ছে। সকালবেলা তো বেলা করে ওঠে, একটু সকাল সকাল তুলে স্নান টান করিয়ে নিয়ে এসেছি না, আর বাচ্চাদের দেখবে স্নান করলে না ঘুম পায়। আমি যদি প্রথম থেকেই পেছনে বসতাম ও কখন ঘুমিয়ে পড়তো। আর দেখো আমরা এই কিন্তু গুমা স্টেশন ছাড়িয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম, একটু চেন গেটে পড়েছিলাম। তো দেখো আবার কিন্তু এগিয়ে গেলাম, প্রায় আমরা চাকলা ঢুকেই গেছি। আর এই সামনেই লাল গেঞ্জি পরা বাইকওয়ালাটা দেখছো তো, ইনি হচ্ছে এই চাকলার পান্ডা, উনি আমাদের চিনিয়ে নিয়ে এলো। আর এই দেখো বলতে বলতে কিন্তু আমরা চাকলা ঢুকে পড়েছি। তোমরা যারা এসো তারা তো আগে জানোই। তো এখানে এবার তোমার দাদাভাই গাড়ি পার্ক করবে, আর এখান থেকেই আমরা ফুলের ডালা কিনবো, কিনে ঠিনে নিয়ে তারপরে কিন্তু পুজো দিতে ঢুকবো, কারণ আজকে আমাদের গাড়ি পুজো হবে, সাথে পাপানের নামেও পুজো হবে। তো দেখো, কারণ পাপান তো খুব অসুস্থ থেকে সুস্থ হয়ে উঠলো, তোমরা তো জানোই পাপান খুবই অসুস্থ হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই এখানে একটু গাড়ি পার্ক করে নিই। তারপরে দেখো আমি পাপান ঘুমিয়ে পড়েছে, পাপানকে কোলে নিয়ে বসে আছি। তো মা বাপি সবাই এবার গাড়ি থেকে নেমে পড়ছে, কারণ ওরা যাবে কুপন কাটতে, ফুলের ডালা আনতে, আমি তো আর যেতে পারছি না। তো এখানে দেখো বাপিকে তোমাদের দাদাভাই টাকা দিয়ে দিল, ও হচ্ছে কুপনটা কেটে নিল, বাপি কুপনটা কেটে নিল। মানে আমরা এখানেই দুপুরে আজকে প্রসাদ গ্রহণ করব, তার জন্য আমরা রাজভোগের কিন্তু টিকিটটা কেটেছিলাম আগের বারের মতনই। তারপরে দেখো পান্ডাটা কিন্তু আমাদের চিনিয়ে নিয়ে যাচ্ছিল তার দোকানে, আর সেই দোকান থেকে আমরা ফুলের ডালা কিনেছিলাম।
তো দেখো আমাদের ফুলের মালা ডালা কেনা কমপ্লিট। এবার আমরা আবার মন্দিরের ভেতরে যাচ্ছি পুজো দেবো বলে। আর দেখো এখানে এই বুড়িমা সবাইকে টিপ পরিয়ে দিচ্ছিলো, তাই তোমাদের দাদা ভাই দেখো ওনাকে নিয়ে এলো। পাপান ঘুমোচ্ছে, ঘুমন্ত অবস্থায় পাপানকে টিপ পরাবে। দেখো পাপান টিপ পরছে কপালে, তারপরে কিন্তু আমিও টিপ পরবো। আর এই টিপগুলো পরতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো আমাকেও পরিয়ে দিল, তারপরে দিয়ে দেবে লাল সিঁদুরের ফোঁটাটা। খুব সুন্দর এরা টিপটা পরায়, সবাইকে পরিয়ে তারপরে টাকা নেয়। তো যাই হোক, এবার পাপান ঘুম থেকে তুলে দিলাম। আর কতক্ষণ ঘুমোবে, মন্দিরের ভেতরে যাব, বাইরে গরম, তার জন্য দেখো উঠে গেছে। এবার পাপানের চুল টুল আছড়ে বেঁধে দিচ্ছি। অসম্ভব যা গরম বাইরে, আর পাপান তো ভীষণ ঘামে, কারণ বাচ্চাটা তো ভীষণই অ্যাক্টিভ হয়, তার জন্য কিন্তু বাচ্চারা ভীষণ পরিমাণে ঘামে। সেরকমই পাপার ভীষণ ঘামে, তার জন্য চুলটা কিন্তু টাইট করে বাঁধিয়ে দিলাম। আর পাপানকে তো স্নান টান করিয়েই নিয়ে এসেছি, সকালে একবার খাইয়ে নিয়ে এসেছি। মন্দিরের ভেতরে গিয়ে পুজো দিয়ে কিন্তু পাপানকে আরও একবার খাইয়ে নেব। তো দেখো পাপান ঘুম থেকে উঠে তো কিছুই বুঝতে পারছে না ও কোথায় এলো, আমার সোনা বাবাটা। আর পাপান কিন্তু মানে অসুস্থ হয়ে ওঠার পর থেকে কিন্তু ভীষণই ওর জেদ বেড়ে গেছে, ও কান্নাটা বেশি করছে, মানে একটু খিটখিটে টাইপের হয়ে গেছে। মানে তাই ভগবানের কাছে নিয়ে এলাম, ঠাকুর যেন ওকে সুস্থ করে দেয়, আগের মতো করে দেয়। তো যাই হোক, দেখো আমরা কিন্তু বাইরে রোদে দাঁড়িয়ে আছি। আমরা এবার মন্দিরের ভেতরে ঢুকবো পুজো দিতে। তো বাপি মা কোথায় গেছিলো যেন খুঁজে পাচ্ছিলাম না বলে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর পাপান দেখো তোমার দাদাভাই সানগ্লাসটা পাপানকে পরাচ্ছিল, আর পাপান তো বারবার খুলে দিচ্ছিলো। আমি বললাম ভেঙে ফেলবে আগেরটার মতো, ছাড়ো বাদ দাও, তুমি নিজে পরো, ওকে পরিও না কিন্তু। তো দেখো মা বাপি এসে গেছে, এবার আমরা যাব কিন্তু মন্দিরের ভেতরে ঢুকবো পুজো দিতে। আর বাইরে যা অসম্ভব রোদ আর গরম। তো দেখো আমরা কিন্তু মন্দিরের ভেতরে গুটি গুটি পা এগোচ্ছি, গুটি গুটি পা না, আমরা মানে রীতিমতো পা তুলে তুলে হাঁটছি, কারণ এই নিচের মেঝেগুলো রোদের তাপে ইটগুলো এত গরম যে পায়ে ফোসকা পড়ে যাচ্ছিলো। তারপরে দেখো কষ্ট মষ্ট করে আগুনে বেছানো পথ দিয়েই আমরা কিন্তু মন্দিরে এলাম। মানে মনে হচ্ছিলো আগুনের ওপর দিয়ে হাঁটছি, এতটাই ভীষণ পরিমাণে তাপ ছিল মন্দিরের এই টাইলসগুলোতে। তো দেখো তোমাদের দাদাভাই পাপানকে মন্দিরের ভেতরে একটু পাখার তলায় নিয়ে যাচ্ছিলো। আমি বললাম ওখানে আগে যেও না, চলো আগে মন্দিরে পুজো দিয়ে নিই, তারপরে কিন্তু আমরা এখানে এসে বসবো, এখানে এসে অনেকক্ষণ সময় কাটাবো, এখন চলো আগে মন্দিরে যাই, পুজোর টাইম হয়ে গেছে, পুজোটা দিয়ে আসি। তো দেখো তোমাদের দাদাভাই চলে আসছিল, এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকবো জয় বাবা লোকনাথকে পুজো দিতে। তো মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, কিছু করার নেই, তাই তোমাদেরকে আমি শেয়ার করতে পারবো না। তো চলো তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে, এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। তার আগে দেখো এই ছাওয়া জায়গাটায়, মন্দিরের উল্টো দিকে এই বসার জায়গাটায় ছাওয়া জায়গাটায় নিয়ে এলাম, ছাতা টাতা বন্ধ করে। আর বাপিও এখানে বললো বসবে, ঢুকবে না মন্দিরে, তোমরা পুজো দিয়ে আসো। তো মা, আমি আর তোমাদের দাদাভাই আর পাপান মিলে পুজো দিতে গেছিলাম। তো আমি প্রথমে মন্দিরের ভেতরে ঢুকলাম ডালাটা দেবো বলে।
আর মন্দিরের ভেতরে তো আমি তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না, দেখতেই পাচ্ছ সবাই বসে আছে, পুজো দিতে এসছে সবাই মন্দিরে। তো দেখো ফাইনালি কিন্তু আমার পুজো দেওয়াও হয়ে গেছে। এবার আমি ঠাকুরেরকে ধূপ আর মোমবাতি ধরাবো বলে, দেখাবো বলে আমি কিন্তু যাচ্ছি। তোমরা তো দেখেইছো, আগেও আমি ব্লগে যখন চাকলা শেয়ার করেছিলাম, চাকলায় ঘুরতে যাওয়া, সেখানে দেখেছিলে মন্দিরের ঠিক মুখোমুখি উল্টো দিকে কিন্তু লোকনাথ বাবার মূর্তি দিয়ে তোমার ধূপধুনো দেওয়ার জায়গা আছে। তো এখানে এসে আমি ধূপকাঠি ধরিয়ে মোমবাতি দেখিয়ে কিন্তু তারপরে এখানে এগুলো মোমবাতি ধূপকাঠি দিয়ে যাবো। তো আমার মতো দেখো সব দর্শনার্থী যারা যারা এসছে সবাই মোমবাতি ধূপকাঠি দিচ্ছে, তো আমিও দিয়ে দিলাম। তো এখানে এতটাই হাওয়া হচ্ছিল যে বারবার ধূপকাঠি মোমবাতিটা না নিভে যাচ্ছিলো। আর যেখানেই যাচ্ছি বন্ধুরা সেখানেই না পা ফেলতে পারছি না, এত গরম, মনে হচ্ছে যেন পায়ে ফুসকা পড়ে যাচ্ছে। তো যাই হোক, কষ্ট করেই ঠাকুরকে মোমবাতি ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি, কারণ কষ্ট না করলে তার কেষ্ট পাওয়া যায় না, কষ্ট না করলে ঠাকুরের দেখা মেলে না, ওরকমই একটা ব্যাপার। তো দেখো আমার ধূপধুনো দেওয়া হয়ে দেখানো হয়ে গেল। এবার আমি ধূপধুনোগুলোকে ওখানে আটকে দিলাম। আর তারপরে তোমাদের দাদা ভাই কিন্তু ধূপধুনো দিল, কারণ ও পাপানের নামেও পুজো দিতে এসছে, আবার নিজের গাড়িও পুজো দিতে এসছে, তার জন্য কিন্তু ধূপধুনো ও দেখিয়ে দিল দেখো। আর এখানে সবাই ধূপধুনো দেখাচ্ছিল। তো তোমার দাদা ভাইকে বললাম তুমিও ধূপধুনোটা দেখিয়ে দাও। লোকনাথ বাবাকে ধূপধুনো দেখিয়ে দেখো এই মোমবাতি ধূপকাঠি কিন্তু আটকে দেওয়ার। এখানে হচ্ছে পুজো হচ্ছিল, তার জন্য কিন্তু এই যে বড় মন্দিরটা এখানে এসে সবাই বিশ্রাম নিচ্ছিল। অঞ্জলির টাইমে সবাই যাবে অঞ্জলি দিতে। আর পাপান দেখো এখানে পুজো হচ্ছে, ঘন্টা কাসর বাজছে ঢাং ঢাং করে, আর পাপান কি সুন্দর নাচ করছে। আর এখানেই কিন্তু এখান থেকেই ঠাকুরের পুজোটা খুব সুন্দর দেখা যাচ্ছিলো। এখানে ভিড়টা কম ছিল, হালকা ছিল। আর পাপান খুব আনন্দ করছিল, মানে পাপান এখানে ঘুরতে এসে এত আনন্দ পেয়েছে, আর আমরাও ওর আনন্দ দেখে এত আনন্দ পেয়েছি। তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখলে জানতে পারবে যে ও কতটা আনন্দ করেছে। মানে এই আনন্দটাই তো চাই একটা বাচ্চার কাছ থেকে। তো এখানে আমরা মানে মন্দিরের পেছনটায় চলে গেলাম, এখানেও কিন্তু লোকনাথ বাবার মূর্তি ছিল, শিবলিঙ্গ ছিল। তো তারপরে দেখো আমরাও পুজো দেখতে বসে গেলাম। তোমাদের দাদা ভাই গাড়িতে সব রেখে ঠেকে লক করে এলো, ছাতা টাতা রাখতে গেছিলো, পুজো হয়ে গেছে, ফুলের সব ডালা রাখতে গেছিলো। তারপর তোমার দাদা ভাই এলো, পাপানকে নিয়ে সামলাচ্ছে। আর আমরা কিন্তু পুজো দিতে মানে পুজোটা হচ্ছে যেখানে সেখানে বসলাম পুজো দেখতে। তো সবাই এখানে দেখো পুজো দেখছিল, ঠাকুরের পুজো হচ্ছিল। অঞ্জলির টাইম এখনও হয়নি, অঞ্জলির টাইম কিন্তু হয় 1:30 থেকে। তো আর এখানে দেখো ঠাকুরের মালা নিয়ে এসেছিলাম, মাকে বলছিলাম পাপানকে পরাও, ওখানে অনেক মালা পড়েছিল ঠাকুরের পুজো করা মালা। তো মা আবার ওকে না পরিয়ে দুজনে মিলে একটা মালা পরেছে। তারপরে দেখো একটা ওকে মালাটা পরানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু দেখো ও এতটাই দুষ্টু যে মালাটা পরতেই চাইছিল না, দেখো শুধু খুলে ফেলবে। তো যাই হোক মা খুলে দিল। তারপরে তোমাদের দাদাভাই একটা মালা নিয়ে এসে এখানে তোমাদের মানে আমাদের গাড়িটাকে সাজাচ্ছিল, কারণ গাড়িটার এক্ষুনি পুজো হবে, এই অঞ্জলিটা হয়ে গেলেই তারপরে 1:30টার পরে কিন্তু আমাদের গাড়িটা পুজো হবে। তার জন্য কিন্তু দেখো তোমাদের দাদাভাই একটু আমাদের গাড়িটাকে একটু মালা পরিয়ে সাজাচ্ছিল, যে মালাটা কিনেছিল পুজো দেওয়ার জন্য, তো সেই মালাটা পরিয়ে সাজাচ্ছিল। আর এই দেখো আমাদের গাড়িটা কত সুন্দর লাগছে। তো আরও একটা মালা এখানে লাগিয়ে দিল। দেখো আমাদের পুরো গাড়িটা কিন্তু কি সুন্দর সেজে উঠেছে। তো গাড়ির পুজো দেওয়ার জন্য আমরা এবার ওয়েট করছিলাম, পুজো হলেই গাড়ি পুজো হবে। তারপরে অনেকক্ষণ টাইম লাগছিল বলে পাপানের তো অনেকক্ষণ আগে নিয়ে এসেছি, ওর খিদেও পেয়েছিল, তার জন্য কিন্তু আমি চলে এলাম এই বড় মন্দিরটা। খুব ঠান্ডা, খুব সুন্দর পাখা চলার পাথরের মন্দির, তো ভেতরটা খুবই ঠান্ডা। তারপরে এখানে বসে বসে পাপানকে খাইয়ে নিচ্ছিলাম। আর পাপান দেখো ও আমার মতো ভ্লগ করছিল, ফোনটা ওর পাপা স্ট্যান্ডে আটকে দিয়েছিল আর ও দেখো ভ্লগ করছিল। অ্যাকচুয়ালি আমাকে যা দেখে না ও তাই করে, জানো না। তো এরম করে করে পাপানকে ভুলিয়ে ভালিয়ে খাইয়ে নিচ্ছিলাম, কারণ অনেকটা আগে খেয়ে এসছে। তারপরে খাইয়ে দাইয়ে নিয়ে দেখো পাপানকে ফ্রেশ করিয়ে ওই ড্রেসটা ছাড়িয়ে আরও একটা ড্রেস পরিয়ে নিলাম, কারণ একটু ফ্রেশ করলে শরীরটা দেখবে ঝরঝরে লাগে। তো তারপরে দেখো ফাইনালি আমরা গাড়ির সামনে এলাম। আমাদের গাড়ি পুজোর জন্য যে টিকিটটা কাটা হয়েছিল সেই নাম্বারিংটা আমরা পেলাম। তো অবশেষে আমাদের গাড়ি এবার পুজো হবে। দেখো তোমাদের দাদাভাই মানে পুজোটা দেবে, অঞ্জলি দেবে, তার জন্য তোমাদের দাদাভাই হাত ধুয়ে নিল। আর পুরোহিতও চলে এসেছে। পুজো হলে তারপরে কিন্তু আমরা যেখানে প্রসাদ দেয় সেখানে আমরা যাব। তো অবশেষে সবার শেষে আমাদের গাড়িটাই পুজো হয়েছে। আর ওখানে না অ্যানাউন্স করছিল যে খাবারের জায়গায় যেতে বলা হচ্ছিল। তো আমাদের যেহেতু গাড়ি পুজো হয়নি তো আমরা যেতে পারছিলাম না। তো পুরোহিত এবার এলো, এবার গাড়ি পুজো হবে, তারপরে কিন্তু আমরা যাব। তো যাই হোক চলো পুজোটা হোক, দেখা যাক কতক্ষণে হয়। দেখো বন্ধুরা ঠাকুরমশাই কিন্তু পুজো শুরুও করে দিয়েছে, তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমাদের গাড়ি পুজো হয়ে যাওয়ার পর এবার কিন্তু আমরা প্রসাদ গ্রহণ করব বলে প্রসাদের ঘরে চলে এলাম, যেখানে প্রসাদ দেয়। তো এখানে দেখো একটা রুমে কিন্তু প্রায় সবার খাওয়া দাওয়া হয়েই গেছে, এক এক করে উঠে পড়ছে। আর একটা ঘর, সেখানে বাপিমা বসেছিল, সেখানে আমরা গেলাম, এখানে খাবার দেওয়া শুরু হয়েছে। তো দেখো আস্তে আস্তে এই দেখো আমাদের খাবারের জায়গায় চলে এলাম। বাপিমা তো খাওয়া শুরুই করে দিয়েছে আর আমাদের জন্য প্রসাদ বাড়িয়ে রেখেছিল, মানে আমরা তো আসবোই জানি। তো দেখো আমরা বাইরে থেকে জল ঢল ভরে নিয়ে এসে প্রসাদ খেতে বসে গেলাম। আর রাজভোগের পাতায় যা যা থাকে তুমি তো জানোই, তোমরা তো। আর ওই দেখো একটা পুচকি মেয়ে কী সুন্দর খাচ্ছিল, একটা ছোট্ট বাচ্চা। তো দেখো আজকে খুব তাড়াহুড়ো করে খাবার দিচ্ছিল। প্রথমে দিয়েছিল খিচুড়ি আর কুমড়োর তরকারি, তারপরে দিয়েছিল পোলাও, সোয়াবিনের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস। তো খেয়ে দিয়ে আবার এই মন্দিরে চলে এলাম, নাট মন্দিরে বিশ্রাম নেব বলে। আর এখানে এসে তো পাপান ভীষণ এনজয় করছে। ও কিন্তু সেই গাড়িতে একটুখানি ঘুমিয়েছিল আর সকালে উঠেছে, এখনও কিন্তু ঘুমোয়নি। মানে ওকে জোর করে ধরে ঘুম না পাড়ালে ও কিন্তু ঘুমোয় না, আর আমার কাছে ছাড়াও কারোর কাছেও ঘুমোয় না। তো আর এখানে দেখো পাপান কিন্তু দৌড়োদৌড়ি করছে, খুব মজা করছে মানে। আর এখানে একজন অন্য কেউ, এটা চিনি না, পাপান দেখো বন্ধুত্ব করে নিয়েছে, ইনি শুয়েছিল আর ওনার হাতে দেখো hi fi hi five hi five করছে। মানে ও না লোকের সাথে চট করে ফ্রেন্ডশিপও করে না, আবার এক এক সময় কারোর সাথে মিশতেও চায় না। ও যে কখন কীরকম মুড হয় খুব ভাববার বিষয়। তারপরে দেখো ওর দুষ্টুমি তো শেষ নেই, দুষ্টুমি করেই যাচ্ছে। মায়ের ব্যাগটা নিয়ে, মানে ওর গ্র্যানির ব্যাগটা নিয়ে ও হাঁটবে। আর আমি দেখো ডাকছি, আয় পাপান আমার কাছে আয়। আর ওই ব্যাগটা নিয়ে একবার এদিক দৌড়চ্ছে, আবার ওদিক দৌড়াচ্ছে। আর আশেপাশের বাচ্চাগুলোও কিন্তু খুব এনজয় করছিলো। অ্যাকচুয়ালি বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে, ওদের ছোটোবেলাটা দেখলে আমাদের ছোটোবেলাটা মনে পড়ে যায়। আমরাও কিন্তু এক জায়গায় স্থির হয়ে বসতাম না। তারপরে দেখো গাড়ি থেকে তোমাদের দাদাভাই চাদরেরটা এনে দিল, বিছনার চাদর নিয়ে এসেছিলাম একটা সাথে করে, একটুখানি বিশ্রাম নেবো, খেয়ে দিয়ে বসবো বলে, কারণ কিছুক্ষণ সময় কাটাবো আরও, তার জন্য এই বিছনার চাদরটা পেতে নিলাম। এখানে একটু এবার একটু বসবো হাত পা ছড়িয়ে। আর আশেপাশে সবাই দেখো তো মানে খেয়ে দিয়ে নাক টেনে ঘুম দিয়েছে। আর দেখো চাদরটা পাতার সঙ্গে সঙ্গে পাপানকে বলছি পাপান শো, আর শুয়ে পড়েছে। দেখো ও এত দুষ্টুমি করে না, একবার এদিকে শুচ্ছে একবার ওদিকে শুচ্ছে, দেখো এত দুষ্টু। তারপরে দেখো তোমাদের দাদাভাই যে এই কি বরফ পানি না কি ওটা নিয়ে আসলো, নিজে নিয়ে এসে বলছে আমার না খুব কাশি হচ্ছে, আমি খেতে পাচ্ছি না, তুমি খেয়ে নাও। তারপরে অগত্যা কী করবো, আমি খেলাম। আর এগুলো না আমি কলেজে পড়তে প্রচুর খেতাম, আমার খুব ভালো লাগতো, অনেক দিন পরে খেয়ে টেস্ট করলাম। আর তারপরে দেখো বাপি আর মা একটু মার্কেটে গেছিলো, বেরিয়েছিল।
পাপানের জন্য এই খেলনাটা নিয়ে এসেছিলো। আর খেলনাটার মধ্যে না একটা আওয়াজ হচ্ছিলো, সেই আওয়াজটা শুনে পাপান এটার একটা নাম দিয়েছে জানো তো, পিচু। যাই হোক, তারপরে ও পাপিমার কাছে পাপানকে দিয়ে আমরাও কিন্তু একটু মার্কেটিং ঘুরতে বেরিয়ে গেলাম। আর গরম ছিল বলে কিন্তু পুরো মার্কেটটাই বন্ধ ছিল, কয়েকটা দোকান পাশারি খোলা ছিল আর বাদবাকি পুরো মার্কেটটা বন্ধ ছিল। আর এখানে এই পুতুলগুলো দেখছো না, এগুলো আমি কেন নিচ্ছি বলো তো? এগুলো আমাদের গাড়িতে সামনে লাগাবো বলে, লুকিং গ্লাসের সামনে, ওপরে যে তোমার দাদা ভাইয়ের গাড়ির মানে স্টিয়ারিংয়ের ওপরে যে কাচটা থাকে ওখানে লাগাবো বলে। খুব সুন্দর লাগছিলো আমার পুতুলগুলো, তার জন্য নিলাম। তো এখানে আর কিছুই নেওয়ার ছিল না। তারপরে তোমাদের দাদাভাই ডাব দেখে বললো ডাব খাবে, যা গরম পড়েছিল একটু ডাবের জল হলে ভালোই হয়। তো তোমার দাদাভাই আমাকে বললো তুমি খাবে কিনা, আমি বলছি না গো, আমার প্রসাদ খেয়ে এতটাই যে পেটটা ভরে গেছে আমার আর কিছু খেতে ইচ্ছা করছে না। তো তোমাদের দাদাভাই বললো তাহলে আমি খাই, আমি বলছি একটা নাও, তোমার থেকে একটু খাবো খুনি। তো তারপরে দেখো তোমাদের দাদাভাইকে ডাবের পানিটা দিয়ে দিল, মানে ডাবের জলটা। আমি বললাম খেয়ে বলো কেমন, তো বলছে খেয়ে দেখো। তো খেয়ে দেখলাম বেশ ভালোই। আর এই গরমের মধ্যে কিন্তু ডাবের জল খাওয়া শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী, ভীষণই ভালো। তো আমি বললাম আর খাবো না, বললো না আর একটু খেয়ে নাও, রোদে ঘুরছো। তো যাই হোক, ওখানে তোমাদের দাদাভাই ডাবের জল খাচ্ছে। আর এদিকে দেখো আমি গাছটা দেখে কাছে এলাম। এখানে সবাই মানে মান্নাত মাগে, মানে ওই যে কী বলে ওটাকে, দোয়া করে বেঁধে যায়, মানত করে যায়, ওরকমই গাছ ছিল। আর তারপরে দেখো পাপানের জন্য খেলনাটা নিয়ে আসলাম, একটা অটো। তো ওকে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো মার হাতটা টেনে বলছে খুলে দিতে। মা বলছে কি খুলে দেবো, মাথা নেড়ে নেড়ে বলছে হ্যাঁ। তো দেখো এবার খুলে দিয়েছে প্যাকেটটা, তাতেও হবে না, এই প্যাকেটটাও খুলে দিতে বলছে। ওই দেখো আবার হাতটা টেনে টেনে নিয়ে আসছে, যেটা খুলে দাও। এবার মা তো অ্যাক্টিং করছে খুলবে না বলে, বলছে আমি খুলতে পারছি না, আমি খুলতে পারছি না, খুলছে না। তখন <laughs> বলছে না, মানে খুলে দিতে বলছে। তারপরে বললাম দে পাপা না আমি খুলে দেবো। তো আমি খুলে দেওয়ার আগে বললাম আমাকে একটা কিসি দে। দেখো কিসি দিল, এমনি সময় দেয় না, কিন্তু যেহেতু টোটোটা মানে অটোটা খুলে দেবো ওর গাড়িটা, আর তার জন্য কিন্তু কিসি দিল। আর পাপান কিন্তু গাড়ি কতটা পছন্দ করে তোমরা তো জানোই আশা করি। তো দেখো এই গাড়িটা পেয়ে তো ভীষণ খুশি। তারপরে দেখো চলে এলাম এই ঠান্ডা জল যেখানে পড়ে, ঠান্ডা পানীয়, সেখান থেকে একটু জল নিয়ে গেলাম। যা গরম পড়েছে, নর্মাল জল খেয়ে যেন তৃষ্ণা মিটছে না, তার জন্য এখানে চলে এলাম। ঠান্ডা ঠান্ডা জল খেলাম, খেয়ে ভরে নিলাম। এবার ওখানে গিয়ে তারপরে আবার কিছুক্ষণ বসেই আমাদের বাড়িতে চলে যাওয়ার প্ল্যান আছে, একটু রোদটা কমে এলেই। তো জল টল ভরে নিলাম, খেয়েও নিলাম। তোমাদের দাদাভাই এখান থেকে একটু মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিল। আর ওই দেখো দূরে এই কাঁঠাল গাছটায় কত কাঁঠাল হয়েছে, কি সুন্দর লাগছিল দেখতে। আর তুমি নিচে দাঁড়ালে না ছিঁড়ে ছিঁড়ে নিতে পারবে, এত সুন্দর কাঁঠালগুলো। মানে গ্রাম্য পরিবেশে দেখবে কিন্তু গাছগাছালি দেখলে সারাদিন যেন মনটা ভরে যায়।
তারপরে খুব গরম লাগছিল, তো আইসক্রিমের গাড়ি দেখে তো দাঁড়িয়ে পড়লাম। তোমাদের দাদাভাই বললো কি আইসক্রিম খাবে পছন্দ করে নাও। তো দেখো এখান থেকে আবার আইসক্রিম নিয়ে নিলাম। এখান থেকে আমি কুলফি নিয়েছিলাম, তো ওনাদের আগে দিচ্ছিলো, আমি তাই একটু দাঁড়িয়েছিলাম। তো আলটিমেট আইসক্রিম পেয়ে গেলাম। আর কুলফিগুলো দেখো পুরো লম্বা লম্বা সরু সরু ছিল, কিছুই ছিল না। তাই আমরা কি হাসাহাসি করছিলাম, কি আইসক্রিম। তো খেতেও কিন্তু স্বাদ ছিল না, যে কুলফির যে একটা টেস্ট একদমই বাজে। তো যাই হোক, ঘুরতে আসলে সব কিছু পারফেক্ট হয় না, ওরকমই। তো আইসক্রিমটা খেয়ে গলাটা ঠান্ডা করে তারপরে কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম, কারণ বাড়ি তো যেতেই হবে, যেখানেই থাকো না কেন বাড়ি তো যেতেই হবে। তো আবার রাস্তায় দেখো পাপানকে একটুখানি ব্রেস্ট ফিডিং করাতে না করাতেই পাপান কিন্তু ঘুমিয়ে পড়েছে। সারাদিন ওর ওপর দিয়ে যা ধকল গেছে, যা দুষ্টুমি করেছে, ওর একটু সত্যিই বিশ্রামের প্রয়োজন। তার জন্য দেখো পাপান কিন্তু গাড়িতে রেস্ট নিয়ে নিচ্ছিল, আর ওদিকে মাও একটু ঝিমোচ্ছিল, আমারও খুব ড্রাউজনেস লাগছিল, ঘুম আসছিল, কারণ গাড়ির ভেতরে এসি চলছিল তো শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, তাই ঘুম পাচ্ছিলো। আর চারিদিকে দেখো যেতে যেতে কী সুন্দর সবুজ, চারিদিকে সবুজে ঘেরা, মনে হচ্ছিলো দৌড়ে গিয়ে একদম ক্ষেতের মাঝখানে চলে যাই, এত ভালো লাগছিল। আর এই পাশেও দেখো কি সুন্দর সবুজ সবুজ সবুজ, আর সূর্যের রোদটায় যেন আরও সোনালি হয়ে উঠেছে এই ধানগুলো, মানে ছোটো ছোটো এখন ধান গাছ পুঁতেছে, এত ভালো লাগছিল। তারপরে দেখো সূর্যকে সবুজ ক্ষেতকে টাটা বাই বাই করতে করতে আমরা কিন্তু হালিশহর ঢুকেই গেছি। তোমরা হালিশহরের গেটটা দেখেই বুঝতে পারছো অ্যাকচুয়ালি আমরা গেট ঢুকে গেছি। তারপরে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ টাইম কেটে গেছে, খুব মাথা ধরেছিল, তার জন্য না ভাবলাম চা করে খাই। তোমাদের দাদাভাই বললো চা করো না, একটু কফি করো, তার জন্য রান্নাঘরে চলে এলাম। দেখো দুধ বসাতে দিয়েছি আর কফিটাও গুলে নিয়েছি। এবার কফি করলে কফি খেয়ে বেশ একটা এনার্জি আসবে শরীরে, তারপরে কিন্তু শরীরটা বেশ চনমনে হয়ে যাবে, কারণ আজকে সারাদিন যা জার্নি গেছে শরীরে একটা, দেখবি শীতকালে কোথাও ঘুরতে গেলে না জার্নি হয় না, কিন্তু গরমকালে কোথাও ঘুরতে গেলে প্রচণ্ড মাথা ধরে যায় আর এত পরিমাণে ঘাম হয় যে শরীরে কিন্তু সেই এনার্জিটা একদম লস হয়ে যায় আর এনার্জি থাকে না। তারপরে দেখো কাপে কফিগুলো ঢালতে গিয়ে দেখলাম যে কাপে একটু কমই হয়ে যাবে, আমার একটু বেশি লাগতো, তার জন্য কী করলাম আবার দেখো তোমরা কাপে ঢেলে দেখলাম না এখন অনেকটা দুধ আছে, কফিটা কম হলো। তারপরে দেখো তিনটে বড় বড় কাপ নিলাম, তারপরে বেশি করে কফি ঢেলে মা আমি আর তোমাদের দাদাভাই মিলে সন্ধেবেলা কফিটা খেলাম, কারণ বাপি তো বাইরেই গেছে চা খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি please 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 do subscribe. তো দেখো আমি কফিটা নিয়ে এবার ঘরে চলে গেলাম, কফিটা খেয়ে একটু এনার্জি নেব। ঘরে এসে দেখলাম লাইট বন্ধ করে পাপান আর পাপানের পাপা শুয়ে আছে। রাতে কিন্তু ডিনারে ছিল আজকে।